সুখবর, আদৃতের সাথে প্রেম করছে শুভলক্ষী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অভিনেত্রী Ushashi Ray সম্প্রতি সুস্মিত মুখোপাধ্যায়ের সাথে প্রেমের গুঞ্জন উঠেছে। মাঝে Ushashi রায়ের সঙ্গে নুসরাত জাহানের প্রাক্তন নিখিল জৈনের সঙ্গে নাম জড়িয়েছিল, যদিও অভিনেত্রী সেই জল্পনা নাকচ করে দিয়েছিল। তবে সম্প্রতি সুস্মিতের সঙ্গে প্রেম প্রসঙ্গে নায়িকা একটা সাক্ষাৎকারে মুখ খুলেছিল। অভিনেত্রী বলেছিল, শুটিংয়ের পর আমরা একসঙ্গে বের হই, তাই এমনটা হয়তো রটেছে। নায়িকা আরও বলেন, যাকে নিয়ে এতদিন এত কিছু রটেছে সেটা অন্তত চাপা পড়ে থাকা তো উচিত নয়। আমায় অনেক প্রশ্নের মুখে পড়তে হয়েছে বরাবর, তাও আমি যেটা করব সেটা করেই যাব। অভিনেত্রী স্পষ্ট করেনি যে তিনি কী করবেন। অনেকেই ধরে নিয়েছে যে সুস্মিতের সাথে তিনি প্রেম করছে, সেটা করেই যাবে। তো বন্ধুরা, অভিনেত্রী সুস্মিত মুখোপাধ্যায়ের সাথে সত্যি সত্যি প্রেম করছে অভিনেত্রী Ushashi Ray. যে কোনো সময় তারা বিয়ে করতে পারে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কী? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দেবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে বন্ধুরা।